জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব তিনটি বিষয় ঠিক রাখতে হবে। যে তিনটি বিষয় ঠিক রাখলে আমরা সকল বিপদ আপদ থেকে রক্ষা পাব। কোন তিনটি বিষয় আমাদের মাথায় সবসময় রাখতে হবে সেই নিয়ে আমি কিন্তু আজকে আলোচনা করব। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব কোন তিনটি বিষয় ঠিক রাখলে আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। কি সেই তিনটি বিষয়, এই বিষয়ে আমি আজকে আলোচনা করছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখেন একটা কথা কয়ে রাখি, চলন পথে সব সময় লক্ষ্য রাখতে হয় সেখানে কতটা ভালো আছে, খারাপ দিকটাই বা কতখানি আছে, আবার খারাপ দিক যা তাকে আমি কতটা নিরোধ করতে পারি বা আমার ফেভারেবল ফেভারেবল করে তুলতে পারি। অবশ্য ভালো দিকের তো কথাই নেই, তাও দেখতে হবে ভালো দিকটা কিভাবে আমার জীবনে ফেভারেবল করে তুলতে পারি। যেমন ধরেন দালানটা খুবই ভালো, বাস করতেও আরাম, কিন্তু যদি ভূমিকম্প হয় দালানের দাম তখন কম, তখন কিন্তু ওই খড়ের ঘর বা টিনের ঘরের দাম বেশি। তাহলে কোনো ভালোই ভালো ভালো নয় যদি তা জীবন পোষণী না হয়। আবার দেখেন, আপনি যদি কাউকে অ্যাটাক মানে আক্রমণ করতে চান, তাহলেও কিন্তু রিট্রিট এর মানে পশ্চাৎ পশ্চাদনুসরণের পথটা এমনভাবে ঠিক রাখা লাগে যাতে বিপদে না পড়েন, এমনই করে চলবেন। আর যাই অর্জন করতে চান চান অর্জন করতে চান না কেন, তার মধ্যে থাকা চাই সুবি সুবিবেকী বিচক্ষণতা সমন্বিত পরাক্রমী চলন এবং ভাবাবেগ। আপনার ইষ্ট নিষ্ঠা যত ঠিক থাকবে তত এগুলি কারেন্টলি মানে কারেক্টলি ঠিক মতো করা হবে। লঙ্কায় রামচন্দ্র যুদ্ধের সময় বলেছিলেন, এত লোকক্ষয় আমি চাই না। হনুমান তার কোনো উত্তর দেয়নি, অন্তত দিতে শুনিনি। সে যা করার তা করত। তার গুরু রামচন্দ্রের বউ অন্যে নিয়ে যাবে এটা তার পক্ষে বরদাস্ত করা সম্ভব ছিল না। তবে দেখ দেখত রামচন্দ্রকে যতখানি যুদ্ধে এঙ্গেজড না করাইয়ে পারে। তার ইষ্টের ব্যাপারে হনুমান কাউকে খাতির করত না। রামচন্দ্রের স্বার্থকে ঠিক ঠিক বজায় রাখতে কে চায় আর কে চায় না সেদিকে তার তীক্ষ্ণ দৃষ্টি ছিল। রামচন্দ্রই ছিলেন তার জীবনের মণিকাটা। সেই জন্য সে মানুষকে কত কম সন্দেহের চোখে দেখেনি, বিভীষণকেও সন্দেহ করেছিল কয়েকবার। রামচন্দ্রের যেমন পরম ভক্ত ছিল হনুমান, যেমন তার মণিকাটা ছিল, রামচন্দ্রই কিন্তু হনুমানের মণিকাটা ছিল, তেমনই আমাদের ঠাকুরকে আমাদের মণিকাটা বানাতে হবে, আমাদের প্রভুকে আমাদের মণিকাটা বানাতে হবে, যাতে আমরা তাকে চোখে হারাই সবসময়, এমন করে তাকে ভালোবাসতে হবে। এই পর্যন্ত একটানা কথা বলে শ্রী শ্রী ঠাকুর চুপ করে বসলেন। তার প্রসারিত দক্ষিণ করতলে সরোজিনী মা এনে দিলেন সুপারি খণ্ড ও লবঙ্গ কুচি। সেটুকু মুখে ফেলে দিয়ে দয়াল ঠাকুর আবার বললেন, এসব কথা আমার বোধ হয় কওয়া আছে। আসল কথা হলো, মানুষ কাজে কিছু না করে যদি শুধু কথা সর্বস্ব হয় তাতে তার কোনো লাভ নেই। Example is better than precept, মানে উপদেশের চাইতে উদাহরণ হওয়া ভালো। বহিরাগত একটি ভাই বললেন, এই সময় আমি জীবনে অনেক ভুল পথে চলেছি, সেজন্য আজ খুব অনুতপ্ত। আমাকে যদি কেউ অভিশাপও দেয় তার কাছ থেকেও আমি ক্ষমা ভিক্ষা করি। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি কই তোমার ইষ্ট নিষ্ঠা যেন অটুট থাকে। নিষ্ঠা, আনুগত্য আর কৃতি সম্বেগ, এই তিনটি বিষয় আমাদের ঠিক রাখতে হবে। নিষ্ঠা, আনুগত্য আর কৃতি সম্বেগ, এই তিনটি যদি ঠিক থাকে তুমি অনেক বিপদ আপদ থেকে উদ্ধার পাবে। তাই তোমার সব কাজই যাতে ইষ্টনিষ্ঠার সাথে মেলে বুদ্ধি করে তাই করো। মনে রেখো, ইষ্টনিষ্ঠায় জীবনের মণিকাটা। দোকানে ওজন করার সময় দেখনি দাঁড়িপাল্লায় দুটি কাঁটা থাকে, একটি নিচে আর একটি উপরে, যার নাম মণিকাটা। নিচের কাঁটাটি যখন উপরের কাঁটাটির সঙ্গে মুখোমুখি মিলে যায় তখনই ওজন ঠিক হয়েছে বলা যায়। ওই রকম জীবনটাও মেলাতে হবে ইষ্টনিষ্ঠার সঙ্গে। ইষ্টনিষ্ঠার সাথে সঙ্গতিশীল যে জীবন, তা আর উল্টো পাল্টা বিকৃতির চলনে পড়ে ধ্বস্ত নস্ত হয় না। উক্ত ভাই বললেন, আমি অনেক ভাবি, কিন্তু শ্রী শ্রী ঠাকুর বললেন, শুধু চিন্তা নয়, চিন্তার সাথে যদি তদনুগ কর্ম থাকে তবেই ফল পাওয়া যায়, নয়তো কি হয়? এই সময়ে শরৎদা তার সাথে আলোচনার সূত্র ধরে বললেন, দীক্ষার কথাটা তন্ত্র ছাড়া অন্য কোথাও যেন পরিষ্কার করে নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, দক্ষ হওয়ার তুক হলো দীক্ষা। আমরা যদি দক্ষ হতে চাই তাহলে তার প্রধান তুক হলো দীক্ষা। আর দক্ষ হতে গেলেই নিষ্ঠা লাগে, আনুগত্য লাগে আর কৃতি চলন লাগে। এই তিনটি কিন্তু মেন পয়েন্ট। এই তিনটিকেই সব সময় মাথায় রেখে আমাদের চলতে হবে। দীক্ষার ভিতর দিয়ে পাওয়া যায় মন্ত্র। মন্ত্র হলো সেই ফর্মুলা বা ক্লু, যার বিহিত চর্চা ও প্রয়োগের ভিতর দিয়ে দক্ষতা আসে। এই যে দীক্ষা নিলে নাম করতে হয়, নামের মধ্যে আছে নম মানে নতি। যার নাম করছি তার উপর যদি আনতি না থাকে তাহলে আর নাম করা হয় না। তাই শ্রী শ্রী ঠাকুর বারবার বলেছেন, নিষ্ঠা, আনুগত্য আর কৃতি সম্বেগ, এই তিনটি যদি আমরা ঠিক রাখতে পারি, ঠিক যদি থাকে, তাহলে কিন্তু আমরা সকল রকম বিপদ আপদ থেকে উদ্ধার পেতে পারি। আর আমরা যদি এই বিপদ আপদ থেকে উদ্ধার পেতে চাই, এই নিষ্ঠা, আনুগত্য, কৃতি সম্বেগকে আমরা ঠিক রাখতে চেষ্টা করব। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।